আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MS Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ পোড়ানোর পরিকল্পনা, এই নিয়ে পাঁচজন নাগরিক গ্রেপ্তার। পাঁচজন ব্যক্তি বহুদিন ধরে পবিত্র কোরআন শরীফ পোড়ানোর পরিকল্পনা করছে। এবার পাঁচজনই গ্রেপ্তার হলো পুলিশের জালে। তারা পবিত্র কোরআন শরীফকে নিয়ে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করছিল, এমন সময় তারা ফেসে গেল পুলিশের জালে। সুপ্রিয় দর্শক, আসুন এই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক, পবিত্র কোরআন শরীফ মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান। রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যাহা কিছু প্রয়োজন সব কিছু মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে দিয়েছেন। যেই পবিত্র কোরআন আজ থেকে 1500 বছর আগে অবতীর্ণ হয়েছিল, যেই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণের সন্দেহের কোনো বিকাশ নাই, কোরআনের একটি হরফকে কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। এই ঐশী গ্রন্থ কোরআন শরীফকে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করছিল পাঁচ নাগরিক। কিছুদিন আগেই ফ্রান্সে হজরত মুহাম্মদের বিতর্কিত কার্টুন ও ইসলাম ধর্ম সম্পর্কে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ চলছে বিশ্বজুড়ে। এর মাঝেই বেলজিয়ামে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন পোড়ানোর পরিকল্পনা করে গ্রেপ্তার হল ডেনমার্কের পাঁচ নাগরিক। পরে তাদের দেশ থেকে বহিষ্কারও করে বেলজিয়ামের সরকার। বিষয়টি নিয়ে প্রবল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এরপরই ওই পাঁচজন ডেনমার্ক নাগরিককে গ্রেফতার করে জেরা করা শুরু হয়। পরে তারা নিজেদের পরিকল্পনার কথা স্বীকার করলে অভিযুক্তদের অবিলম্বে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার নির্দেশ দেয় প্রশাসন। বিষয়টি জানাজানি হওয়ার পর উত্তেজনা তৈরি হয়েছে। এ প্রসঙ্গে বেলজিয়ামের এক মন্ত্রী জানান, ডেনমার্কের ওই নাগরিকরা সাম্প্রদায়িক অশান্তি বাঁধানোর জন্য কোরআন পোড়ানোর পরিকল্পনা নিয়ে চলছিল। এর ফলে সম্প্রীতির পরিবেশ নষ্ট হতো। অভিযোগ পাওয়ার পরে তাদের গ্রেফতার করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এবং এই নিউজ নিয়ে আপনার পত্রিকা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, খোদা হাফিজ।